দেখুন, সত্য হলে উপমান আর মিথ্যা হলে উপমিত। কোনো একটি কথা যদি সত্য হয় তাহলে সেটি উপমান, আর কোনো একটি কথা যদি মিথ্যা হয় তাহলে সেটি উপমিত সমাস। এখন দেখুন, খুব ইজিতে আমি বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখুন এখানে একটা উদাহরণ আছে, একটু দেখুন, এই যে ভ্রমর কৃষ্ণ কেশ। আচ্ছা, মানুষের চুল কি কালো হয় না? আর ভ্রমরও তো কালো। তাহলে এই কথাটা একটা সত্য একটা কথা। তাহলে যদি এটা সত্য হয় তাহলে এটা কি সমাস? দেখুন উপমান কর্মধারয় সমাস। আরেকটা দেখুন, এই যে কুসুম কোমল। আচ্ছা, কুসুম কুসুম কি কোমল হয় না, নরম হয় না ডিমের কুসুমটা? তাহলে এটা সত্য একটা কথা। যদি কথাটা সত্য হয় তাহলে এটা কি সমাস? উপমান। আবার দেখুন রক্তলাল। আচ্ছা, রক্ত কি লাল হয় না, নাকি সাদা হয়? লাল হয়। তাহলে এর মানে এটা একটা সত্য কথা। যদি সত্য হয় তাহলে এটা উপমান সমাস। এখন দেখুন চন্দ্রমুখ। আচ্ছা, এখানে দেখুন চন্দ্রমুখ কি কখনো চন্দ্রের মতো হয় বলুন তো? এ কথা একটি সত্য না মিথ্যা? দেখুন এটি একটা মিথ্যা কথা। মিথ্যা হলে এটি উপমিত। উপমিত একটু মনে রাখবেন, সত্য হলে উপমান আর মিথ্যা হলে উপমিত, এটা খুব মনে রাখবেন। দেখুন সিংহ পুরুষ। আচ্ছা, পুরুষ কি কখনো সিংহ হয় বলুন তো? এটা একটা মিথ্যা কথা। যদি মিথ্যা হয় তাহলে এটা কি? উপমিত। আবার দেখুন যৌবন সূর্য, যৌবন সূর্যের নেই। আচ্ছা দেখুন যৌবন সূর্য দুইটা কি কোনো মিল আছে? মানে এটা একটা মিথ্যা কথা না? যেহেতু একটা মিথ্যা কথা তাহলে এটা উপমিত। এখন আপনি পরীক্ষার হলে মনে রাখবেন কিভাবে যে উপমান কোনটা আর উপমিত কোনটা, মানে সত্য কোনটা মিথ্যা কোনটা। এখানে দেখুন একটা মি, এই যে দেখুন মিথ্য আছে না, এই যে দেখুন এটাকে মিথ্যা ধরবেন, মানে উপমিত মানে মিথ্যা। সত্য হলে উপমান, মিথ্যা হলে উপমিত। খুব সহজ একটি কথা। দেখুন যদি একটি কথা সত্য হয় তাহলে এটি উপমান, আর যদি মিথ্যা হয় তাহলে এটি উপমিত। একটু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখুন তো। এই যে দেখুন উপমান আর উপমিত, কিছু উদাহরণ আমি দিলাম এখানে। দেখুন এই যে রক্তলাল। আচ্ছা দেখুন তো এই যে রক্তলাল, এই যে রক্ত একটা কথা, আচ্ছা রক্ত তো লালই হয়, তাহলে এটা উপমান কর্মধারয় সমাস। এখন দেখুন এখানে জিনিস কয়টা, একটা না, এই যে রক্ত এবং লাল কিন্তু এটা একটা গুণ বা দোষ। আর এখানে দেখুন পুরুষ সিংহ, আচ্ছা পুরুষ তো সিংহের ন্যায় হয় না, এই কারণে এটা উপমিত। কিন্তু এখানে বস্তু কিন্তু দুইটা, এই যে দেখুন পুরুষ একটা বস্তু এবং সিংহ একটা বস্তু। একটু দেখুন তো, মানে এখানে উপমান কর্মধারয় সমাসে বস্তু একটা আর আর অন্য একটা গুণ থাকবে, আর উপমিত কর্মধারয় সমাসে বস্তু কিন্তু দুইটা। এই যে দেখুন পুরুষ একটা সিংহ একটা। এই দেখুন চন্দ্রমুখ, চন্দ্র একটা বস্তু আবার মুখ একটা বস্তু, মানে দুইটা বস্তু। বাহুলতা, যে বাহু একটা বস্তু এবং লতা আর একটা বস্তু। ফুলকুমারী, ফুল একটা, কুমারী অন্য একটা। কর পল্লব, কর মানে হাত, পল্লব মানে পাতা। এই যে দেখুন দুইটা কিন্তু মানে উপমিত কর্মধারয় সমাসে বস্তু থাকবে দুইটা, আর উপমান কর্মধারয় সমাসে বস্তু থাকবে একটা। এই যে দেখুন কুসুম কোমল, কুসুম একটা বস্তু, কোমল কিন্তু বস্তু না, কোমল একটা গুণ বা দোষ, মানে নরম, এটা বোঝাচ্ছে।
এই যে ভ্রমর কৃষ্ণ কেশ, এই যে ভ্রমর কৃষ্ণ কেশ মানে চুল, মানে ভ্রমর কৃষ্ণ মানে এটা খুবই কালো। এই যে নিম তেতু মানে নিম তো তেতুই হয়, তাই না? এর মানে এখানে দেখুন একটাই বস্তু, আর তেতু হইলে কি একটা দোষ বা গুণ, যে দুগ্ধ ধবল, দুধ তো সাদাই হয়, তাই না? এই কারণে এটা কি সমাস বলেন তো? উপমান সমাস। আর যদি এক কথায় আপনারা মনে রাখবেন, যেই কথাটা সত্য সেটা উপমান কর্মধারয় সমাস, যে কথাটা মিথ্যা এটা উপমিত কর্মধারয় সমাস। পরীক্ষার হলে মনে রাখবেন এই যে মিথ্য কথাটা আছে মানে মিথ্যা, মিথ্য থাকলে মানে মিথ্যা। আরেকটি আপনারা আরেকটিভাবে আপনারা সমাসটা নির্ণয় করতে পারেন, সেটা হলো কি দেখুন এই যে ভ্রমর কৃষ্ণকেশ, এই যে ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, কুসুম কোমল, কুসুম কুসুমের ন্যায় কোমল। আচ্ছা এই দেখুন এই যে ন্যায় কথাটা কিন্তু মধ্যখানে, মানে ন্যায় কথাটা যদি মধ্যখানে থাকে তাহলে এটা উপমান কর্মধারয় সমাস, আর ন্যায় কথাটা যদি শেষে থাকে তাহলে এটা উপমিত। আবার বলি, ন্যায় কথাটি মধ্যখানে থাকলে উপমান, ন্যায় কথাটি শেষে থাকলে উপমিত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।